আর হাই বন্ধুরা, ParaniVlog চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে এখন বাজে সকাল আটটা, আর আমি বাড়ির কাজকর্ম ঝাঁটপাট সব কিছু কাজকর্ম করে রান্নাবান্নাও হয়ে গেছে। আর রান্না করে আজকে পুঁই ডাঁটা আর আলু দিয়ে তরকারি করেছি, আর শুটকি মাছ তরকারি করেছি, আর কলমি শাকের ভাজা। আর মেঘলা মেঘলা করছে, সেই জন্য আর সকালবেলা ভাত খেতে ইচ্ছা করছে না। আর আমাদের সকাল হলেই তো ভাত রান্না, মানে তাড়াতাড়ি একটু ভাত রান্না করি, মা যায় কাজে, আর ভাত হয়ে গেছে। আর ভাত খেতে ইচ্ছাই করছে না। সকালবেলা যদি একবার ভাত খেয়ে নিই, এত ঘুম পায়, সারাদিন ঘুম পাই। সকাল সকালবেলা ভাত খেলেই ঘুম পায়। আর তোমাদের দাদা গেছে দোকানে, কি নিয়ে আসছে তারপরে খাবো। আর আমাদের বাড়িতে কেউ নেই, মা গেছে মানে ট্রাক্টরে খত খত গাড়িয়ে গেছে, বাবাও নেই, ভাইও নেই, তোমাদের দাদাও নেই, আর আমি একলা বাড়িতে একলা আছি। আর রাত্রে বৃষ্টি হয়েছিল, এইদিকে ভেজা ভেজা লাগছে। আর এখনও মেঘলা করেছে, শুধু মানে মেঘলাই করেছে, বৃষ্টি হয়নি সকাল থেকে একটু। রাত্রে একটু মনে হচ্ছে হালকা বৃষ্টি হয়েছিল, ভেজা ভেজা লাগছে। আর আমি তোমাদের দাদাকেই তাকাচ্ছি কখন আসছে। আর প্রচুর খিদাও পাচ্ছে, সাড়ে আটটা বেজে গেল, আটটার সময় গেছে, সাড়ে আটটা বেজে গেছে, আর কখন আসছে। প্রচুর খিদা পাচ্ছে, আর কিচ্ছু খাইনি সকাল থেকে। আমি শুধু একটা গ্যাসের ওষুধ খেয়েছি। আর আমি প্রত্যেক দিন মানে সকালবেলা গ্যাসের ওষুধ খাই, তারপরে কিছু খাই। আর বানপাড়ে দাঁড়িয়ে আছি, ঠান্ডা লেগে যাচ্ছে আমার, এত হাওয়া দিচ্ছে। গাছতলায় কটা খেজুর পড়েছিল এই যে, আর খেজুর খাচ্ছি আমি। এত খিদা পাচ্ছে, আমি ভাবছি কি খাবো কি খাবো, কিন্তু ভাত তো খেতে ইচ্ছা করছে না। আর মুড়িও শেষ হয়ে গেছে, নাহলে মুড়ি খেয়ে নিই সকালবেলা। আর খেজুর এখন কম কম পাকছে, মানে একটা দুটো পাকছে, সেই জন্য বেশি এখনো খেজুর হয়নি। এই বৃষ্টিটা হচ্ছে তো, বৃষ্টির পর বেশি পাকবে। খেজুরগুলো খেয়ে এত মিষ্টি লাগছিল না, আর আরও খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আমি খেজুর গাছের তলায় চলে এসেছি। গাছটাতে তাও একটু বেশি পড়েছে, সেই গাছটা মাত্র চার পাঁচটা পড়েছিল, এই যে পড়েছে, কিন্তু প্রচুর লাটা। লাল লালগুলো খেতে ভালো লাগে, কালোগুলো ভালো লাগে না খেতে। আর এতগুলো পেয়েছি। আর তোমাদের দাদা এদিকে ছেঁড়া পরোটা এনে দিয়েছে, এই যে ছেঁড়া পরোটা ঘুগনি এনে দিয়েছে। আর এত খিদা পাচ্ছে, ঢাল ঢাল জলদি ঢাল। আর ছেঁড়া পরোটা এনেছে পনেরো টাকা শ, আর তিনজনের ভাগ করেছি, এত কম কম হয়েছে। পনেরো টাকা, আর এই যে ঘুগনি ফ্রি। আর এখন খাওয়া যাক কেমন লাগছে। আর ঘুগনিটা পুরো পাতলা।
আর এত খিদে পাচ্ছিল, আর খাওয়া হয়ে গেছে, এখন একটু শান্তি লাগছে। আর এখন নটা বেজে গেছে আর আমি স্কুলে চলে যাচ্ছি খাবার আনতে, এই যে টিফিন নিয়ে। আর এত হাওয়া দিচ্ছে, আর ঠান্ডা লেগে যাচ্ছে পুরো। আর প্রত্যেক দিন খাবার আনতে যেতে হয়, একদিন যদি না যাই দিদিমণি প্রচুর বকে, বলে প্রত্যেক দিন খাবার নিয়ে যাবে, খাবার না ডিমটা নিয়ে যাবে, প্রত্যেক দিন ডিমটা খাবে বলে। আর আমি ডিম প্রত্যেক দিনই খাই, সেদ্ধ ডিম। আর বাড়িতেও হাঁস ডিম দিচ্ছে, হাঁস ডিমও সিদ্ধ করে খাই। সন্ধ্যা আর আমি এখন যাচ্ছি স্কুল খিচুড়ি আনতে, মানে খাবার আনতে যাচ্ছি। আর ছন্দা আমাকে বলে, দিদি তুমি কি ভিডিও করো দিদি, মানে দিদার সম্পর্ক হয়, ও আমাকে দিদি বলে। বল কিছু বল।
আমি কি বলবো?
ছন্দা বলে কি বলবো, এমনি সময় বলে বলে তো তুই একটা ভিডিও করিস, তোকে একটু লজ্জা লাগে মানে আমাকে এরকম জিজ্ঞাসা করে, মানে আমি কিসের লজ্জা। এখন বাড়ি যাচ্ছি আমি, আর ছন্দা আর সৌরভ পালিয়ে গেল। আর কতগুলো টিফিন ধরেছি আমি দেখবে, তিনটা টিফিন ধরেছি তিনজনের।
এই যাস না, ওদিকে কুকুর আছে। এই কুকুর আছে, যাস না।
ও মা গো, কামড়াবে।
বাবা গো।
তিনজনের তিনটা টিফিন ধরেছি।